বেআইনি বাজি কারখানায় হানা দিয়ে চোখ কপালে পুলিশের। বাজি কারখানা তো নয়, বোমা তৈরির ল্যাবরেটরি। ঘটনাস্থল থেকে উদ্ধার নানান ধরনের কেমিক্যাল, বারুদ সহ বোমা তৈরির নানান সরঞ্জাম। গোপন সূত্রে খবর পেয়ে পিয়ালির মোল্লাখালীতে হানা দেয় পুলিশ। দিন সাতেক আগে এই বোমার কারখানা তৈরি হয়েছিল বলে দাবি করছে পুলিশ। দেখছেন সেই ছবি। আবার বোমার কারখানার ছবি আপনাদের দেখাচ্ছি। ফের বাজি বারুদ বোমা কারখানার হদিশ মিলল পিয়ালির মোল্লাখালীতে। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকারের কাছে। উজ্জ্বল, চোখ কপালে রীতিমতো দেখা যাচ্ছে বাজি বারুদ বোমার কারখানার হদিশ পাওয়া গেছে এবং পিয়ালির মোল্লাখালীর ঘটনা। কতদিন আগে এই কারখানা তৈরি করা হয়েছিল, কারা এই কারখানার সঙ্গে জড়িত রয়েছে, কি জানাচ্ছ এই মুহূর্তে?
দেখো স্বর্ণালী, আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেখানটা একদম সেই বাজি কারখানা, হ্যাঁ, যেখানটা কালকে শুক্রবার বিকেলবেলা যে যখন পুলিশ আসে কিন্তু এই তল্লাশি চালায় এবং পুলিশের কাছে খবর ছিল, গোপন সূত্রে খবর পেয়েই যে এখানে সেই বিভিন্ন ধরনের কেমিক্যাল বাজি তৈরি হতো এবং যে পিছনেই যে যে ল্যাব, সেই ল্যাবে কিন্তু নাইট্রিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল, এবং এই কেমিক্যাল কিন্তু দিয়েই কিন্তু বিভিন্ন রকমের মশলা তৈরি হয় এবং বিভিন্ন রকমের বারুদ তৈরি করে। এবং এই যে বাজিটি, যেটা পকবাজি বলে যে বাচ্চারা যে খেলে, সেই বাজি কিন্তু এখানে তৈরি হতো এবং ছুঁড়ে মারলে বাস্ট হয়।
হুম
অর্থাৎ তুমি বুঝতে পারছো যে ঘর্ষণে যে আগুন ধরে সেই আগুনটাই সেখানে তৈরি হয়, সেখান থেকেই সেইটাকে আওয়াজ হয়, বাস্ট হয়। মানে সেরকম একটি বাজি কারখানা কিন্তু অবৈধ বাজি কারখানা, যার এখনও পর্যন্ত তার লাইসেন্স আছে কিনা পুলিশ তদন্ত করছে। এবং যে আকরাম মোল্লা সহ আটজনকে কিন্তু এখান থেকে কিন্তু গ্রেপ্তার করে।
হুম
তো সেখান থেকে কিন্তু এই যে বাজি কারখানা, আমরা সেখানেই দাঁড়িয়ে আছি, তোমাকে দেখাবো যে এই বাজি কারখানার পিছনে দেখো একটা কেমিক্যাল যে আছে, যে যেটা আমরা কালকে দেখিয়েছি, যে একদম দূরে দেখতে পাচ্ছ যে একটা ঘর, ওটা কিন্তু একটা ল্যাবরেটরি এবং ল্যাব।
হুম
মানে এই এই কারখানা থেকে ল্যাবটা আনা হলো পঞ্চাশ ফুট দূরে। কারণ কি এই কারখানা থেকে ল্যাবটা কেন পঞ্চাশ ফুট দূরে, প্রশ্ন এটাই।
হুম
কারণ ওখানে যে মাল, ওখানে যে নাইট্রিক অ্যাসিড বা যে কেমিক্যালগুলো যে রাখা হয়েছে, কিন্তু সেখান থেকেই কিন্তু ওই আগুন ধরা বা বিস্ফোরণের একটা এ থাকে, মানে আশঙ্কা থাকে।
হুম
তার জন্যই কিন্তু যেখানে প্রোডাকশান, যে এই যে যে এই এই কারখানায় প্রোডাকশান হতো, সেই প্রোডাকশন থেকে কিন্তু ওই ল্যাবটা কিন্তু পঞ্চাশ ফুট দূরে। কারণ কি যদি ওখানে কখনো বিস্ফোরণ হয়, যাতে এই ল্যাব প্রোডাকশন হাউস যেখানে এই যে কারখানা, সেখানে যেন কোনো অসুবিধা না হয়, ওখানে আগুন না ধরে, তার জন্যই কিন্তু ওটাকে সরানো হয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
একেবারে হুম
স্বর্ণালী।
একেবারে তুমি থাকো সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, পিয়ালির মোল্লাখালীতে এই কারখানার হদিশ মিলেছে এবং হানা দিয়ে চোখ কপালে উঠেছে পুলিশের। গ্রামের মধ্যেই বোমা তৈরির ল্যাবরেটরির খোঁজ পেল পুলিশ।